আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Ferdousi. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আহাদ ফ্যামিলি টিয়া ফ্যামিলি ব্লগের আপডেট নিয়ে। আজকে হচ্ছে 28শে মে বুধবার। তো আজকের শেষ আপডেটটি কি সেটাই আপনাদেরকে জানাবো। আজকের ভিডিও জানতে হলে সম্পূর্ণ দেখতে হবে। আর এই যে সবাই হচ্ছে তারা তিনজন, আখি, তিশা, আহাদ, তিনজন তাদের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল পেজ সব কিছু থেকে এইসব বিষয় নিয়ে বিভিন্ন মেসেজ দিচ্ছে এবং গ্রুপেও মেসেজ দিচ্ছে, এই যে মেসেঞ্জারও মেসেজ দিচ্ছে তারা। সেগুলো নিয়ে বিস্তারিত জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিও। তো এই যে আখি যে ব্লেম দিয়েছিল যে তারা ঘুমাতো তিনজন মিলে একসাথে, সেখানে আখিকে এক কোনায় ফালায় রাখতো আর তিশাকে জড়ায় ধরে ঘুমায় থাকতো আহাদ। তো সেই ব্লেমের পরিপ্রেক্ষিতে কিন্তু তিশা মেসেঞ্জার গ্রুপে বলেছে, একটা ছবি দিয়েছে, ছবি দিয়ে দেখিয়েছে তারা তিনজন, এই যে আমি স্ক্রিনে কিন্তু ছবিটা দিয়ে দিয়েছিলাম, তারা তিনজন হচ্ছে কতটা হাসি খুশিভাবে ঘুমাতো সেটারই একটা স্ক্রিনশট দিয়েছে। আর বলেছে যদি সে এক কোনায় ঘুমিয়ে কান্না করতো, এক কোনায় পড়ে থাকতো, তাহলে এই হাসি খুশি ছবিটা কোথা থেকে আসলো তিনজনের একসাথে, তাও আবার বিছানায় শুয়ে আছি আমরা তিনজন হাসি খুশিভাবে। তারপর হচ্ছে আরেকটা হচ্ছে এই যে আখি কিন্তু চলে গিয়েছে বাবার বাড়িতে, আপনারা ইতোমধ্যেই সবাই জানেন, এবং আয়েশকে কিন্তু সাথে করে নিয়ে গিয়েছে। এই যে এই ভিডিওটা হচ্ছে আখি তার বাবার বাড়িতে করেছে। আর এই সুযোগে অনেক ফেক পেজ খোলা হয়েছে, এই যে দেখুন। তো তিশা হচ্ছে একটা ফেক পেজের স্ক্রিনশট দিয়েছে। মানুষ কতটা বড় অসভ্য হলে এরকম ফেক আইডি দিয়ে পোস্ট দেয়, মনে কোনো একটা সুযোগ হারাবে না কিছু পাবলিক মনে করে। তো ওইখানে ফেক পেজ থেকে হচ্ছে স্টোরি দিয়েছিল যে এটা আমার নতুন আইডি, সবাই প্লিজ আমার পাশে থাকবেন, আমার এই বিপদে আমাকে সবাই লাইক ফলো করে আমার চ্যানেলটি দাঁড় করায় দেন। তো এখানে কিন্তু আখি কখনোই বলে নাই। আখির রিয়েল পেজে বর্তমানে হচ্ছে 33K follower আছে, আর ফেক পেজে হচ্ছে 123টা, আর অনেক অনেক ফেক পেজ আছে। আপনারা খুবই সাবধানে থাকবেন যে ফেক পেজ থেকে যাতে কোনো প্রমোশনাল ভিডিও জন্য আপনারা কখনোই কোনো অ্যাডভান্স দিবেন না। অবশ্যই ভেরিফাইড পেজেই প্রমোশনাল ভিডিওর জন্য আপনারা নক করবেন, এটা কিন্তু জানিয়ে দিয়েছে আখি নিজেও। আর আখি কিন্তু এতদিন লাইভে আসতে পারেনি তার রিয়েল পেজ থেকে, যেহেতু নতুন পেজ ক্রিয়েট করেছে তাই লাইভে আসতে পারেনি। তবে খুব শীঘ্রই সে লাইভে আসবে বলেছে। সে তার ফেসবুক পেজ থেকে, সে তার ফেসবুক প্রোফাইল থেকেই বলে দিয়েছে যে সে খুব শীঘ্রই লাইভে আসবে তার কিছু কথা জানানোর জন্য। আর এই যে আহাদ আর হচ্ছে তিশা, তারা কিন্তু বর্তমানেও লাইভ করছে, ভিডিও দিচ্ছে। তারা কিন্তু আখিকে নিয়ে অনেক কথা বলতেছে, যাক মানা যায় তারা হচ্ছে ফ্যামিলি মেম্বার। কিন্তু পাশের বাড়ির ভাবি যে এতটা ছোট লোক যে জনগণ ছোট লোক ছাড়া চামচা ছাড়া কোনো কথাই বলতেছে না তাদের লাইভে, মানে সব কিছুতেই সে আখিকে অনেক ছোট করে কথা বলতেছে। তো মানুষ তো বলতেছে যে টাকা খেয়ে করেছে, আচ্ছা টাকা খেয়ে করুক বা টাকা না খেয়ে করুক, টাকা খেয়ে কেন করবে?
অনেক ফ্যান আছে, আখি আপুর অনেক ফ্যান আছে, তিশা আপুর অনেক ফ্যান আছে, আহাদ ভাইয়েরও অনেক ফ্যান আছে, যার যার ফ্যানরা আলাদা। তো যে হচ্ছে তিশা আপুর ফ্যান তে হয়তো বা আখি আপুর হেটার্স এমনও হতে পারে। তো তিশা আপুর পক্ষ নিয়ে কথা বলবে, এখানে টাকা খাওয়ার তো কোনো বিষয় নাই, যেটা আমি জানি না, সেটা নিয়ে বলতে চাই না। কিন্তু এই যে পাশের বাড়ি, আসলে কথায় আছে না, তৃতীয় পক্ষ আসেই হচ্ছে সংসারে ভেজাল লাগানোর জন্য, সেরকম হয়েছে দশা। মানে তার এত কথা কিসের, তার কথা তো কোনো যুক্তিই নেই, সে যা তা বলতেছে লাইভে। আখিকে গরিব ছোট লোক, আখির ফ্যামিলিকে গরিব ছোট লোক, বেহায়া, যেমনে গেছে এমনে আসবে, নাইলে না আসুক, এইসব বলতেছে যা তা। আর তিশা হচ্ছে বলেছে, তিশার ভিডিওতে নাকি একজন কমেন্ট করেছিল যে তিশার মা হচ্ছে বিয়ে করেছে, তো তিশার যে ভাই একটা থাকে সামি তিশার সাথে, তো সামি হচ্ছে এক ঘরের, আর ছোট ভাই যেটা ওর মার সাথে থাকে সেটা আরেক ঘরে। বলছে দুই ছেলে তো ওনার দুই ঘরের, এর জন্য দুই জায়গায় রাখে, এর জন্য একসাথে রাখে না, মেয়ের কাছে একটা রেখে দিছে, আরেক ছেলে নিজের কাছে রেখে দিছে। তো সেটা নিয়েও আজকে কথা বলেছে তিশা, সেটা নিয়ে বলেছে আরে ভাই আপনি তো বললেন শুধু দুই ছেলে তার দুই ঘরের, কিন্তু মেয়ে কোন ঘরের সেটা তো বললেন না, আমি কোন ঘরের। তিশার মন্তব্যটা ছিল এরকম যে ভাই বলেন আমি কোন ঘরের, আপনি শুধু দুই ছেলেরই নিয়ে কথা বলেন, আমাকে নিয়েও একটু কথা বলেন। তো তিশা আপুর কথাটা শুনে অনেক হাসি পেয়েছে। আর এখন আমরা অপেক্ষায় আছি আখি আপু লাইভে এসে কি বলে তাদের নামে, সেটার অপেক্ষাতেই আছি। তবে আখি আপু তো জানিয়ে দিয়েছে সে আসবে না। আবার তিশা আপু বলতেছিল লাইভে যে আখি তুই বাচ্চাকে দিয়ে দে, আহাদের বাচ্চাকে তুই কেন নিয়ে এসেছিস, আহাদের বাচ্চা দিয়ে তুই ভিডিও করে সিম্পেথি নিবি মানুষের, এর জন্য তোর সাহস থাকলে তুই যা, কিন্তু তুই বাচ্চাটাকে পাঠায় দে, বাচ্চাকে কেন দিবি না। তো হচ্ছে ভোর 7টার সময় নাকি উঠে আহাদ ফোন দিয়েছিল যে বাচ্চাটাকে নিতে আসবে, বাচ্চাটাকে যেন দিয়ে দেওয়া হয়। তাদের মধ্যে যে 10-15 দিন ধরে এত ঝগড়া হচ্ছে, আখি চলে গেছে বাবার বাড়িতে, আখি কিন্তু গিয়ে নতুন আইডি পেজ খুলে নিয়েছে, সেখানে আহাদকে নিয়ে তিশাকে নিয়ে কোনো ছবি বা ভিডিও কিছুই দেয়নি, কি আহাদও দেয়নি। কিন্তু তিশা হচ্ছে কিন্তু অনবরত দিতে থাকে। কিন্তু সকালবেলাও কিন্তু তিশা এই ভিডিওটা দিয়েছে, আপনারা কে কে দেখেছেন এই ভিডিওটা, দিয়ে বলেছে কতই না মিল ছিল আমাদের।
দুই বছর সামলাইতে পারবে না, দুইটা বিয়ে করছো কি লিগা?
কয় সামলাইতে পারে না?
হ্যাঁ
তোরে কাপড় খাওন চন কি কি তোরে দেয় না? সবই তো দেয়, আবার সামলাইতে পারবে না মানে?
শোনো, খাবার দাবারের কোনো এই যে প্রশ্ন আসতেছে না।
তাহলে তুই তিন বেলা ভাত খাবি না, খালি তুই চুচু করে দিব।
যে পরিমাণে তুমি টেক কেয়ার করো, তুমি তো আমার করো না।
তুমি ছোট বউ না, অত বড় বউ।
ও মা, ছোট বউ বড় বউ কে বিয়ের আগে।
আহাদ ভাইয়া সুখে আছো তো? তো এই যে দেখে নিলেন তাদের একটা কন্টেন্ট ছিল এটা, তো এই কন্টেন্টটাই হচ্ছে পোস্ট করেছিল তিশা সকালবেলা, তো সেখান থেকে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে তারা কিন্তু কন্টেন্ট করেছিল দুই বউ মিলে, যে একটা কন্টেন্ট, এটা কন্টেন্ট পর্যন্ত সীমাবদ্ধ না, এটা কিন্তু বাস্তব রূপ ধারণ করলো। আমরা আবারও দেখে নিলাম যে আসলে দুই বউর মধ্যে তফাৎটা খুঁজে বের করলো আহাদ। আহাদ কিন্তু এখন বড় বউকেই বেশি প্রায়োরিটি দিচ্ছে, ছোট বউকে না।
আর বড় বউ আর আহাদ মিলে ছোট বউর বিপক্ষেই সব কথা বলতেছে যতটুকু দেখতেছি, কিন্তু আখি কিন্তু এখন পর্যন্ত কোনো স্টেপ বা কথা বলেনি, লাইভেও আসেনি। তবে আখি বলেছে আখি লাইভে আসবে। আখি যদি লাইভে আসে সেটার আপডেট পেতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিবেন। খুব শীঘ্রই আখি লাইভে আসবে আর সেটাও আপনাদের মাঝে আমি উপস্থাপন করব, আপনাদেরকে জানাবো। আর পাশের ভাবি যে লাইভ করেছিল, লাইভেও তো প্রচুর অপমান করেছে আখিকে, আখির ফুল ফ্যামিলিকে। তো এটা উচিত হয়নি আহাদ আর তিশার। পাশের ভাবির ভাবিকে কিছু বলা উচিত ছিল, এইভাবে ওনার তো বলার কোনো রাইট নেই, যেহেতু উনি পাশের বাসার ভাবি। তো এগুলা হচ্ছে আখি বলেছে তার আইডিতে। তো এই যে আখি হচ্ছে তার বাসায় বাবার বাড়িতে গিয়েই কিন্তু বাবুটার সাথে ভিডিও দিচ্ছে। আবার লাইভে বলল তিশা যে আখির যে ছোট বোন, ছোট বোনের সাথে তাদের কথা হয়েছে, ছোট বোনটা হচ্ছে খুবই ভালো। তো ছোট বোন বলেছিল যে আপু আখি আপুর হচ্ছে অনেক জিদ, অনেক রাগ, সেখান থেকেই এরকম হয়েছে, এই সে অনেক কথা নাকি বলেছে। তো তিশা বলেছে, সবাই বলেছে, অনেকে বলেছে যে আখি আপুকে নিয়ে আসো তোমরা, আবার আগের মতো সংসার করো। এখন তিশা আপুর কথা হচ্ছে যে আখি যেভাবে গেছে, ওকে যে নিয়ে গেছে সেই যেন আখিকে দিয়ে যায় আমাদের বাসায়, যেভাবে গেছে ওভাবেই আসুক, আমরা কেউ ওকে আনতে যাব না, কারণ ও গিয়ে আমাদের যে মান সম্মানটা নষ্ট করছে সোশ্যাল মিডিয়ায়। কারণ আমাদের সম্পর্কটাতেও কখনোই এতটা খারাপ ছিল না, এখন যতটা খারাপ প্রেজেন্ট হয়েছে সোশ্যাল মিডিয়ায়। আমাদের দুই সতীনের সংসার অনেক অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল, কিন্তু আখি বলেছে দুই সতীনের মধ্যে প্রায় ঝগড়া হতো, কথা কাটাকাটি হতো। তো বিস্তারিত জানতে হলে আমার পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করুন। আল্লাহ।